Mamata Bandyopadhyay কি বুদ্ধদেব ভট্টাচার্য সিন্ড্রোমে ভুগছেন? আসলে বাংলার মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেবকে প্রায় দেখা যেত ভুল স্বীকার করে নিতে। সেদিক থেকে দেখলে মমতা আগাগোড়াই ব্যতিক্রম, ডাকাবুকো একরোখা। কিন্তু রাজনীতির বর্তমান পরিস্থিতিতে এসে সেই বাংলার অগ্নিকন্যাকেও দেখা গেল ভুল স্বীকার করতে, এবং সেটা একেবারে সেই কেন্দ্রের প্রচারে এসে যেখান থেকে তার রাজনৈতিক উত্থান ঘটেছিল। হ্যাঁ, যাদবপুর লোকসভা কেন্দ্রে এখানকার তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের প্রচারে এসে মমতা বলে দিলেন, গতবারের যাদবপুরে প্রার্থী নির্বাচনে তার ভুল হয়েছিল। আসলে 2019 সালে তৃণমূল সাংসদ নির্বাচনে দাঁড় করিয়েছিলেন টলিউডের গ্ল্যামারাস নায়িকা মিমি চক্রবর্তীকে। তিনি 5 বছর সাংসদ থাকলেন বটে, তবে না পেলেন যাদবপুরের মন, না হয়ে উঠতে পারলেন দিদির প্রিয় পাত্রী। এক কথায় জনপ্রিয় অভিনেত্রী সাংসদ হিসেবে বেশ বেরঙিন। সেই যাদবপুরেই আবার তৃণমূল প্রার্থী করল আর একজন অভিনেত্রী সায়নী ঘোষকে। কিন্তু কেন ঝুঁকি হয়ে গেল নাকি? এই প্রশ্নের জবাব খুঁজতে গেলে সার্চলাইট ঘোরাতে হবে সায়নীর দিকে। কে এই সায়নী ঘোষ? বাংলা ফিল্ম দুনিয়ার বেশ দাপুটে এবং বোল্ড অভিনেত্রী তিনি। একসময় তৃণমূল সরকারের বিরুদ্ধে সোচ্চার হতেও দেখা গিয়েছে। বেশ গুছানো নির্ভীক বক্তব্য রাখতে পারেন। বেশ কয়েক বছর ধরে তৃণমূল সংগঠনের সঙ্গে যুক্ত। পরিশ্রম যে করতে পারেন সেটা প্রমাণ করে দিয়েছেন এই কয়েক বছরে। বিধানসভায় অগ্নি পরীক্ষা 2021 সালে বিধানসভায় আসানসোল দক্ষিণ কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন সায়নী। অল্প ভোটের ব্যবধানে হেরে যান। গ্ল্যামার দুনিয়ার মানুষরা সাধারণত একবার হারলে রাজনীতিমুখ হন না। সায়নী কিন্তু অন্যরকম, দ্বিগুণ উৎসাহে ঝাঁপিয়ে পড়েন রাজনীতির মহাসমুদ্রে। তার লড়াকু মেজাজই মন টানে মমতার। সায়নীকে তারপরেই যুবনেত্রী করে দেওয়া হয় তৃণমূলের। যুবনেত্রী হিসেবে যাদবপুরের লোকসভা ভোটে দাঁড়ানোর মধ্যে একটা নস্টালজিয়াও আছে। 80-র দশকে যুবনেত্রী হিসেবে যাদবপুরের জয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি উত্থান হিসেবে ধরা হয়। সেই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে সায়নীও। প্রতিপক্ষ তার সিপিএমের srijan bhattacharya ও বিজেপির anirban ganguly. তবে শুধু 4ঠা জুন জিতে গেলেও সায়নীর চ্যালেঞ্জ শেষ হচ্ছে না। মিমি যাদবপুরের মানুষকে যে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে তা পূরণ করবেন সায়নী, এমন আশ্বাস দিয়েছেন খোদ মমতা। সায়নীর চ্যালেঞ্জ তাই যেন মমতার আস্থা রাখারও।